আজ 29শে ডিসেম্বর, নয়নেরচড়া জোড়া পুকুর। আবার এক গাড়ি মাছ এসছে, দেখা যাক কত কিলো হয়। অনিলদা আবার মাইনে চলে এসছে আজকে। তাহলে আজকে কত কিলো মাইনে এসছো?
ওই 130-35 হবে।
130-35 কিলো এই গাড়ি এসছে। দেখা যাক কতটা মাছ এসছে দেখি আজকে। মাছ এসছে আজকে শনিবার, মাছ এসছে, দেখা যাক। তা কটা মাছ এসছে? 11টা মাছ এসছে আজকে। আবার একটা মাছ আসছে, শুধু লাল লাল ঝাল ঝাল রুই। কালবোস এসছে কয়েকটা দেখছি আজকে, কাতলা রুই কালবোস। নয়নেরচড়া জোড়া পুকুর 1500 টিকিট আবার মাছ দেওয়া হচ্ছে। এর আগে একদিন মাছ দেওয়া হচ্ছে, 4টা মাছের মাছ দেওয়া হচ্ছে। 1500 টাকার টিকিট, কেউ কোনো রিকোয়েস্ট করবেন না, খালি আসুন মাছ ধরুন, আনন্দ করুন, খালি রিকোয়েস্টটা করবেন না। না, 5 কিলো করে জলই চলে যাচ্ছে।
না, 5 কিলো জল যাচ্ছে।
53। 6-7 সেমি বাড়িয়ে দিচ্ছি, উগলে যাবে। ধরো, না না, দেখে না।
একবার ভিডিওটা ধরুন।
এই নৌকা দিবে নাকি?
হ্যাঁ, নৌকা। দেখো 36 কিলো।
36। একটু জল দিলে না ওতে শুনতে তো
দাঁড়াও,
নৌকা জল যাবে।
যাই ওদিকে যাই।
কাল্লাগুলো তো মোটামুটি সাইজ আছে, সেন্ট্রাল কাল্লা তো মোটামুটি সাইজ,
কি এই আরে সেদিনকে কি আছে?
হ্যাঁ মোটামুটি সাইজ।
আরে কোন পুকুরে থাকতিস তোরা? আজকে ভালো মন্দ খাবার পাবি এবার দেখ। সন্ধ্যেটা ভালো মন্দ এরা খাবার পাবে তো এবার?
হ্যাঁ, একদম ভরপুরটা হওয়া।
ভালো মন্দ খাবার ঠিক আছে।
একটু উপরের দিকে তাকিয়ে ছাড়ো তুমি, মানে ক্যামেরাটা থেকে দেখা যাচ্ছে কিন্তু ওটা, হ্যাঁ তো মাথায় একটু উঁচু করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট।
এরকম
একটু নিচু, হ্যাঁ এবার সোজা তাকিয়ে তাকিয়ে ছাড়ো, আর কিছু করতে হবে না।
সবগুলো নিচে নামিয়ে নাও। ঠিক আছে। আরে বাবা রে, যা যা।
যাবে না, জল কমাতে হবে। সবই
হ্যাঁ,
মাছগুলো নষ্ট করে দু পাঁচটা জল থেকে বাদ দিয়ে দিচ্ছি সব। কি হবে তোমার সেই করে?
কাকা একটু ওইদিক করো।
36।
36।
এটা ফাঁকা করে
সব কাল্লা বড় কাল্লা আছে, এরকম সাইজ কাল্লা আছে,
হ্যাঁ
হ্যাঁ,
সব এরকম সাইজ কাল্লা আছে। আমি তুলতে পারছি না, আমি ঠকাবো কেন তোমার?
ভালো সাইজ সব।
যাও কাল্লা খাই যাবে।
3 নম্বর।
3 নম্বর।
আজকে শুধু রুই আর কাতলা, রুই আর কাতলা, শুধু রুই আর কাতলা, কাঁচা ছাড়া কাতলা আর রুই, লাল লাল ঝাল ঝাল, একদম জোড়া জোড়া কাতলা, জোড়া জোড়া রুই, জোড়া জোড়া খালি জোড়া জোড়া রুই আর কাতলা, রুই আর কাতলা। ১৫০০ টাকার টিকিট, খালি মাছ ধরো, মাছ ধরো আর আনন্দ করো, খালি ১৫০০ টাকার টিকিট, কোনো রিকোয়েস্ট করবেন না খালি।
হ্যাঁ ভাবিদা বলো। আচ্ছা ঠিক আছে, 10 মিনিট সময় দাও, আমি আসছি, ঠিক আছে দাও।
এই লাস্ট লাস্ট মাছ যাচ্ছে মাপে, দেখা যাক। এটা সাইজটা খুব ভালো আছে এই মাছটা, এগুলো সবই প্রায় কিলোর উপরে আছে।
বাবা।
না ভিডিও করো,
ভালো পাকড়া আছে, এটা ভালো করে, এটা ভালো করে ভিতরে দেবে।
তোলো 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 তোলো, ওখান থেকে ভিডিও হবে। 34
দাঁড়া, এই কালোটাকে একটু বার কর ওখান থেকে।
তোলো
এটা এটা
এই কালোটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলো, ধরো ধরো।
তোলো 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 তোলো।
জোড়া জোড়া পুকুর। আজকে কাতলা মাছ দেওয়া হলো আর রুই মাছ দেওয়া হলো কিছু।
এস জলে দিয়ে দাও, জলে দিয়ে দাও। পালিয়েছে। হ্যাঁ ও বাবা,
এটা কত হলো? 34।
36 53 36 চলছে।
সম্পদা দাঁড়াও, এ মাছটা অন্যভাবে ছাড়বো।
এটা শুরু। এই মাছের কান দিয়ে রক্ত বার হচ্ছে নাকি?